প্রয়াত হয়েছেন মুনমুন সেনের স্বামী ভরত দেববর্মা। তিনি শুধুমাত্র মুনমুন সেনের স্বামী ছিলেন না, তিনি ছিলেন ত্রিপুরার রাজপরিবারের ছেলে, অর্থাৎ ত্রিপুরার রাজকুমার। তার বাবা মহারাজা রামেন্দ্র কিশোর দেব এবং মাতা হলেন রাজমাতা ইলা দেবী। 1978 সালের 24শে ফেব্রুয়ারি ভালোবেসে বিয়ে করেন মুনমুন সেন এবং ভরত দেববর্মা। মুনমুন সেন এক সাক্ষাৎকারে বলেছেন, বিয়েবাড়িতে তাদের দুজনের দেখা হয়েছিল এবং সেখানেই তাদের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। সুচিত্রা দেবী নিজে দাঁড়িয়ে থেকে মেয়ের বিয়ে দিয়েছিলেন। যদিও প্রথম দিকে ভরতবাবুকে পছন্দ ছিল না সুচিত্রা সেনের, পরে কিন্তু মেনে নিতে বাধ্য হয়েছিলেন। 18ই নভেম্বর সকাল 8টা নাগাদ ভরত দেববর্মা অসুস্থতা বোধ করেন। অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নেওয়ার আগেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন নিজের বাড়িতে। মুনমুন সেনের জীবনে চলে এলো ঘোর অন্ধকার। দুই মেয়েকে নিয়ে মুনমুন সেন এখন একা হয়ে গেলেন। মুনমুন সেন এবং ভরতবাবুর রসায়ন ছিল খুবই সুন্দর। তাদের দুই মেয়ে রয়েছে, রাইমা ও রিয়া সেন। মৃত্যুর সময় ভরতবাবুর বয়স হয়েছিল 83 বছর। মুনমুন সেনের কেরিয়ার জগতে ভরত দেববর্মা কখনো বাধা হয়ে দাঁড়াননি, বরং বরাবরই মুনমুন সেনকে সাপোর্ট করেছেন। দীর্ঘ 46 বছরের দাম্পত্য জীবন ছিল তাদের। সব কিছু যেন এক নিমেষে শেষ হয়ে গেল। সেন পরিবারে নেমে এলো শোকের ছায়া।